না, আমি সবসময় রাজনীতিতে যেটা মনে করি, রাজনীতিতে সবসময় ভালো পরিবারের লোকজন আসা উচিত, তাদের রক্ত ভালো থাকতে হবে, যেটাকে ওই জিনোম বলা হয়, হিউম্যান জিনোম, অর্থাৎ তার বংশগতিটা কিভাবে এসেছে, তারপরে সে প্রাতিষ্ঠানিক কি শিক্ষা লাভ করেছে, মানে কোথায় পড়াশোনা করেছে, কোন পরিবেশে সে বড় হয়েছে, এবং সে মানুষ হিসেবে তার মধ্যে মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে কিনা। এই জিনিসে যদি সব মিলে ইতিবাচক থাকে, আমি মনে করি আসলে তাদেরই রাজনীতিতে আসা উচিত। আমি এই ধারণাতে বিশ্বাস করি। এখন আমি খুব বড় বড় কথা বলছি, কিন্তু my father was a thief, আমার আব্বা একজন চোর ছিলেন। আমি খুব বড় বড় কথা বলছি, কিন্তু আমি ম্যাট্রিক পাস করিনি, লেখাপড়া করিনি। আমি যতই অলৌকিক জ্ঞানের অধিকারী হই না কেন, একটা এম এ পাস লোক দেখলে আমার ভয় লাগবে, একটা পিএইচডি ডিগ্রি দেখলে আমার ভয় লাগবে। একটা এখন আমি রাজা হব, আমি কমান্ড দেব, তো সেখানে যদি আমার পিছনে অনেক লোভ ফল থাকে, পরিবার ঠিক না থাকে, লেখাপড়া ঠিকঠাক থাকে, অর্থনৈতিক ঠিক না থাকে, তাহলে সেই জিনিসগুলো আসলে তারা আলটিমেটলি লং রানে যেতে পারে না এবং তারা অনেক ফ্রাস্ট্রেশন তৈরি করে। তো এখন ভারতে যেমন ডক্টর বিধানচন্দ্র রায় যে রাজনীতি করেছেন, জ্যোতি বসু যে রাজনীতি করেছেন, আপনি তাদেরকে আদর্শ ধরতে পারেন, হাজার বছর পরে এই নামগুলো থাকবে, কিন্তু মমতা ব্যানার্জির এই নামটা থাকবে না। খুব আকর্ষণ সৃষ্টি করেছে, কিন্তু থাকবে না। এর কারণ হলো তাদের যে বংশগতি, তাদের যে শিক্ষা, জ্যোতি বসুর যে শিক্ষা, এর সঙ্গে বিধানচন্দ্রের সঙ্গে তুলনা হবে না। তদ্রূপ ভারতীয় রাজনীতিতে নরেন্দ্র মোদীর নাম থাকবে না, কিন্তু অটল বিহারী বাজপেয়ীর নাম থাকবে, আজীবন থাকবে। এ দেখেন এল কে আদভানির নাম এখন নাই, কিন্তু থাকবে, because তার বংশগতিটা ওই পর্যায়ে রয়ে গেছে। তদ্রূপ ভারতীয় ইন্ডিয়ান হিস্ট্রিতে, রাজনীতিতে মাওলানা আবুল কালাম আজাদের যে পরিবার, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যে পরিবার, ঠিক ওই মানের পরিবারটা হলো এই নেহেরু পরিবার। এই যে দেখেন মহাত্মা গান্ধী এক জেনারেশনে আসছে, কিন্তু মহাত্মা গান্ধীর ছেলে মেয়ে কারো বাপের আমরা কারোর নাম জানি না। এর কারণ হলো তার ওই বংশগতিটা এদের মতো নাই, ফলে ওই উনি একজন চমক সৃষ্টি করেছেন, পরবর্তীতে তার আর জেনারেশন হয়নি। একইভাবে মহাত্মা গান্ধীর সেকেন্ড হ্যান্ড যিনি ছিলেন, এই যে নরেন্দ্র মোদী যার বিরাট মূর্তি করেছে সেই গুজরাটে, তো খুব আমার এই মুহূর্তে নামটা মনে আসতেছে না, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন নেহেরু যাকে বলে সরকারের, এবং ওই সময়টাতে সবচেয়ে প্রভাবশালী ছিলেন, এবং তারও কোনো উত্তরাধিকারী কিন্তু ভারতের রাজনীতি আসেনি। তো সেই দিক থেকে পণ্ডিত জওহরলাল নেহেরু তার রাজনীতিটা শুরু তার পিতা মতিলাল নেহেরু থেকে। এবং পণ্ডিত তাকে কেন পণ্ডিত বলা হয়, আপনি যদি তার কতগুলো বই পড়েন, the glimpses of world history, যদি তার যে ডিসকভারি ইন্ডিয়া পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বিশ্ব ইতিহাস নিয়ে, রাজনীতি নিয়ে তিনি কতটা শিক্ষিত ছিলেন এবং তার সমসাময়িক জমানাতে সারা পৃথিবীর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিকে তিনি পড়াতে পারতেন। এই জ্ঞান জওহরলাল নেহরুর ছিল। এবং একইভাবে তিনি তার কন্যাকে শিক্ষিত করেছেন।
ইন্দিরা গান্ধীকে। ইন্দিরা গান্ধী যখন ক্লাস নাইনে পড়ে তখন ইংরেজিতে তিনি যে চিঠি লিখেছেন বিশ্ব ইতিহাস নিয়ে, হ্যাঁ, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি, আপনি না পড়লে বুঝতে পারবেন না যে ইন্দিরা গান্ধীর পর্যায়টা কোন পর্যায়ে ছিল। নাইনে থাকতে তিনি কি শিখেছেন। সেই ইন্দিরা গান্ধীর ছেলে Rajiv Gandhi, he was a Cambridge student. Sonia Gandhi was Cambridge student. Sonia গান্ধীর ছেলে মেয়ে তারাও ওরকম ক্যামব্রিজ অক্সফোর্ডের ছাত্র এবং এই পরিবারের বংশগতি। ফলে খুব বেশি বেকুব না হলে, একেবারে নির্বোধের সর্বনিম্ন পর্যায়ে না হলে এই পরিবারের কোনো লোককে নিয়ে কেউ ঠাট্টা মস্করা করে না। নরেন্দ্র মোদী সে নির্বোধ ছিলেন বলেই এদেরকে ঠাট্টা করেছেন, মস্করা করেছেন, পাপ্পু বলে ডেকেছেন। কিন্তু এই যে এরা যে একটা জীবন্ত আগ্নেয়গিরি, জীবন্ত আগ্নেয়গিরি সুপ্ত অবস্থাতে ছিলেন, এটা এইবার এসে সেটা উদ্গীরণ করেছে। তাদের কোয়ালিটি এখানে দেখলাম যে তাদের যে স্বাচ্ছন্দ্য, তাদের কোনো কথার মধ্যে আর্টিফিশিয়াল ছিল না। মঞ্চে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা যে ভাষায় কথা বলতেন এই নির্বাচনের আগে, আপনি ভাষা না বুঝলেও মনে হবে শুধু শুনি, হিন্দি ভাষা শুধু শুনি। রাহুল গান্ধী যে কথাগুলো বলেছেন, আপনি হিন্দি না বুঝলেও মনে হবে আমি শুনি। আপনার যদি কোনো কিছু শুনতেও না ইচ্ছা করে, তার বডি ল্যাঙ্গুয়েজ যেমন ছিল, আপনার খালি মনে হয়েছে আমি এই প্রিয়াঙ্কা গান্ধীকে দেখি আর রাহুল গান্ধীকে দেখি। এটা রাতারাতি হয় না, এটার জন্য ওই যে বললাম না, একটা জিনম লাগে। ফলে সেই দিক থেকে তাদের যেহেতু রক্ত ভালো, লেখাপড়া আছে, শিক্ষা আছে, এবং কংগ্রেসের প্রতি এবং তার এই পরিবারের প্রতি, গান্ধী পরিবারের প্রতি সমস্ত ভারতবাসীদের একটা শ্রদ্ধা আছে, অন্তরন্তস্থল থেকে একটা শ্রদ্ধা আছে। আমরা বাংলাদেশের মানুষ যে যতই বলি না কেন, মহান মুক্তিযুদ্ধে ভারত একটা রাষ্ট্র হিসেবে যাই বলি না কেন, কিন্তু ইন্দিরা গান্ধীর নাম শুনলে বাংলাদেশের সব মানুষ কিন্তু শ্রদ্ধা করে। যদি জওহরলাল নেহরুর কথা বলা হয়, মানুষ কিন্তু শ্রদ্ধা করে। তো যার জন্য সেই পরিবারের যে উত্তরাধিকার হিসেবে তারা আসছে, আমি মনে করি তারা আরও ভালো করবে। এবং এই সময়টাতে তারা সরকার গঠনে তাড়াহুড়ো না করে যেভাবে বিরোধী দল হওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছে, it is also politics, it's very nice decision.